হ্যালো বন্ধুরা, devjani dip চ্যানেলে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। বর্তমানে বর্তমানে আজকের দিনটা ভালো নেই, অনেকটা শরীর অসুবিধা প্রবলেম হচ্ছে তার জন্য। আর আমি না সারাদিনে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, ওই যে শরীরটা ভালো নেই, ব্যাস যেটুকু রান্না করার ক্ষমতা ওইটুকুই করেছি ব্যাস। তার উপরে স্কুল থেকে মেসেজ এলো মিটিংয়ে যেতে, তাই যে কোনো কষ্ট মষ্ট করে মিটিংয়ে যাচ্ছি। বরমশাই বললো যে অটো অটো ঠিক করে দিচ্ছি, যাবে। যাওয়ার কথা বলছিলাম যে না এইটুকু তো যাবো। আর এটা না মন্দির, এটা রাধা মন্দির। তো এখানে আজকে রাধা অষ্টমী, আর তোমাদেরকে বলা হয়নি শুভ রাধা অষ্টমী। তো এই মন্দিরে পুজো হয়। মাইক বাজছিল তাই মিউট করে দিয়েছি। আর আশেপাশের লোকটা খুব কমই আছে, কেন এখন বাজে আড়াইটা। এখন তো রোদ ভালোই হচ্ছে, কিন্তু স্কুলে যখন মিটিংয়ে বসি তখন কি বৃষ্টি, যাওয়ার সময় তো এইসব রাস্তাতে জল ভরে গেছে, কী অবস্থা যাওয়ার সময়। আমাদের গ্রামের সময় কত বৃষ্টি বন্যা হয়ে যায়, তাও রাস্তাতে জল জমে না, আর এখানে একটু বৃষ্টিতে জল জমবেই। চলো কথা বলতে বলতে প্রায় এসে পড়েছি, এসে পড়িনি তাও কিছুটা লাগবে। আর আমি না গঙ্গার ধারে ধারে যাচ্ছি, তোমাদেরকে দেখাবো। এই যে আশেপাশে ঘর আছে, এই জন্য বোঝা যাচ্ছে না গঙ্গাটা। গঙ্গাটা কিন্তু এ সাইডে, তোমরা ডান সাইডে দেখছো তো, তো বাম সাইডে, বাম সাইডে গঙ্গার ধারে ধারে আমি যাচ্ছি। কিন্তু আশেপাশে অনেক মন্দির আছে, শিব মন্দির, মায়ের মন্দির, শীতলা মন্দির, কত মন্দির আছে। আর এই যে গঙ্গাটা আমি বললাম না, এই দেখো সাদা সাদা না, এটা সাদা সাদা হচ্ছে গঙ্গা। গঙ্গা এই জন্য জলটা না রোদ্দুরে পড়েছে তাই তার জন্য সাদা সাদা লাগছে। আর এক্ষুনি কিন্তু ভালোভাবে বোঝা যাচ্ছে। তো চলো কথা বলতে বলতে চলে আসলাম স্কুলে। স্কুলে এসে দেখছে আমাদের বড় ছেলে কোথায়, তোমরা দেখতে পাচ্ছ না তাই না? আমি কিন্তু দেখে নিয়েছি, ওইখানে বসে আছে মাঝখানে, ওই তো দাঁড়িয়ে আছে একটা ছেলের সঙ্গে হাত ধরে। যাই হোক, আর আমার একজন দাদার মেয়ে থাকে, আসছে, তাদের হচ্ছে আমার দাদার ছেলেও পড়ে, তাই আমার দাদা তো আসতে পারেনি কাজের সূত্রে, তার মেয়ে এসছে, তার সঙ্গেই কথাবার্তা বলছিলাম, একটু তোমাদের কাছেও শেয়ার করলাম।